প্রিয় ভাই বোনেরা, VN ICT মিডিয়ার আরেকটি সম্পূর্ণ নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে শিখছি সমজাতীয় সংখ্যা পদ্ধতির যোগ, অর্থাৎ বাইনারি বাইনারি যোগ, অক্টাল অক্টাল যোগ, হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ। কিন্তু আজকে শিখব ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতির যোগ, যেমনটা অক্টাল এবং বাইনারি যোগ বা অক্টাল এবং হেক্সাডেসিমেল যোগ। তো আমি শুরু করতেছি তোমাদের ভিন্ন ভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির যোগ। আমরা অধিকাংশ পরীক্ষায় যদি দেখি, খেয়াল করি, তো এরকম যোগ আসে। যেমনটা হলো একটা সংখ্যা যদি বসাই 3 4 6 7, এটি একটি অক্টাল সংখ্যা পদ্ধতি যোগ, এর সঙ্গে যদি আমি একটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যোগ করি তাহলে কেমন হবে? A A C 8 বা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। তো ভাই বোনেরা, এখানে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটি অক্টাল এবং পরবর্তী সংখ্যাটি কি হেক্সাডেসিমেলে। তো এটার যোগ এখন এখানে এমন হয় যে আমাদের যোগফল কিসে নিয়ে যেতে বলছে, যদি এখানে বাইনারিতে নিয়ে যেতে বলে তখন একরকম হবে, যদি এখানে অক্টালে নিয়ে যেতে বলে তখন একটা নিয়ম, যদি এখানে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে বলে এমন বলতে পারে যে বাইনারিতে নিয়ে যেতে, বা এমন বলতে পারে অক্টালে নিয়ে যেতে, বা এমন বলতে পারে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে, এরকমটা বলতে পারে। তো বিভিন্ন পদ্ধতিতে এই ক্যালকুলেশনটা আমরা করতে পারি, বিভিন্ন পদ্ধতিতে। যেমনটা এখানে এইটা যোগফলটা যদি অক্টালে বলতো তাহলে এটা অক্টালে আছে, এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে আমরা অক্টালে নিয়ে যেতাম। কিভাবে? ওই যে হেক্সাডেসিমেলের 4 ডিজিটের বাইনারি মান বসিয়ে ডান দিক থেকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আবার বাইনারি মান বসিয়ে সাজিয়ে আবার ডান দিক থেকে 3 ডিজিট করে আলাদা করলেই আমাদের একটা অক্টাল মান বেরিয়ে যেত, তখন অক্টাল অক্টাল যোগ করতে পারতাম। তো আমি প্রথম শিখাবো তোমাদের এই অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল যোগ করে বাইনারিতে নিয়ে যাওয়া। কিভাবে বাইনারিতে নিয়ে যেতে হবে একটু দেখি। সলিউশন। প্রথমে আমাদের করণীয় হলো 3 4 6 7, এই যে 3 4 6 7 এটা অক্টালে আছে, এদের সমকক্ষ বাইনারি মান নিয়ে যাওয়া। বাইনারি মান 3 4 6 7 এটা সমকক্ষ বাইনারি মানে নিয়ে যাব, যোগ করতেছি বাইনারিতে। তো বাইনারিতে যদি নিয়ে যাই তাহলে 3 এর সমকক্ষ বাইনারি মান আমরা জানি 0 1 1 3 4, তারপরে 4 4 মানে জানি আমরা হচ্ছে 1 0 0। অক্টাল থেকে বাইনারিতে নিয়ে যাচ্ছি, 3 ডিজিটের বাইনারি মান বসাচ্ছি। 6 6 মানে আমরা জানি 1 1 0, আর 7 মানে আমরা জানি 111, এটা বসালাম। তাহলে এই যে মানটা, এই যে যেটা নিয়ে গেলাম এটা হচ্ছে কি বললাম যে বাইনারিতে নিয়ে গেলাম। ওকে, অক্টাল সংখ্যাটাকে বাইনারিতে নিয়ে গেলাম। তারপর এখানে দেখতেছি হেক্সাডেসিমেল একটা সংখ্যা 1 AC8, তাহলে নিঃসন্দেহে এদের কয় ডিজিটের মান আসবে? 4 ডিজিটের মান। তো আমরা জানি যে যোগ করার ক্ষেত্রে মানে যোগ করতে হয় ডান দিক থেকে বা এককের ঘর থেকে। তো এইগুলো যদি এই অঙ্কটা যদি আমরা সাজাই সমকক্ষ বাইনারি মান, তাহলে আমরা ডান দিক থেকে সাজাবো। আমরা জানি এ এর সমকক্ষ মান, সি এর সমকক্ষ মান এবং 8 এর সমকক্ষ মান। এটা যদি খেয়াল করি তাহলে আমরা জানি এ এর মান হচ্ছে 1010, সি এর মান কত? এর মান 10, তাহলে 1010, সি এর মান 12, 1100 এবং 8 এর মান হচ্ছে 1300। এটা যদি সাজাই ডান দিক থেকে, তাহলে এই ডান দিক থেকে সাজাতে সাজাতে আসতে হবে। তাহলে 000 000, তারপর কি 1, তারপর দেখতেছি 00 11, 00 11, তারপর দেখতেছি 01 01, 01 01। এটা অর্থাৎ হেক্সাডেসিমেলের সমকক্ষ বাইনারি মান বসালাম, ঠিক আছে? তো বা আমরা গুনে নিতে পারি, আমার যেমন বেঁকে গেছে এভাবে না, গুনে নিতে পারি। এখানে 4 আর 4 8 আর 4 12টা, তাহলে উপরেও 12টা, তাই আমরা বাম দিক থেকে 12টা সাজিয়ে গেলেও যেতে পারতাম। যাই হোক ডান দিক থেকে বসিয়েছি তাই জন্য। তো এবার কি করব? বাইনারি যোগ করব। বাইনারি যদি যোগ করি ডান দিক থেকে 1 আর 0 যদি যোগ করি 1 হয়, 1 আর 0 যোগ করলে 1 হয়, 1 আর 0 যোগ করলে কি হবে? 1, 1, 1 আর 0 যোগ করলে 1 হবে, আবার উপরে 1 নিচে 0 মানে 1, উপরে 1 নিচে 0 মানে 1, উপরে 0 নিচে 1 মানে যোগ করলে 1, উপরে 0 নিচে 1 মানে 1, ওকে, উপরে 1 নিচে 0 মানে 1, 1 আর 1 যোগ করলে আমরা জানি 0 বসে হাতে 1 থাকে, মানে 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, আবার উপরে 1 আর হাতের 1, 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, এই 1 আর হাতের 1, তাহলে কত হবে 10। এটা হলো সমকক্ষ বাইনারি মান। যদি আমাদের বাইনারিতে নিয়ে যেতে বলতো, যোগফলটা যদি বাইনারিতে বলতো তাহলে এটাই অ্যান্সার। এই এবার যদি বাইনারি না বলে যদি বলতো অক্টাল বা হেক্সাডেসিমেল, তখন কি করতাম একটু খেয়াল করি সবাই। তখন বলতো এই যে সমকক্ষ বাইনারি মানটা পাইছি না, এই সমকক্ষ যে বাইনারি মানটা পাইছি এর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে, ওই যে বাইনারি থেকে অক্টালে যাওয়ার নিয়ম কি? বাইনারি থেকে অক্টালে যাওয়ার নিয়ম বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে কয় ডিজিট করে আলাদা করে পাই? 3 ডিজিট করে আলাদা পাই, তা আলাদা করে পাই। তাই জন্য আমরা যদি 3 ডিজিট করে আলাদা করে পাই, তাই এই তিনটা, এই তিনটা, এই তিনটা, এই তিনটা, এখানে একটা, ওকে। তো আমি যদি আলাদা করি তাহলে একটু দেখি, এখানে আছে 1 000 111 111 111। কি দেখলাম যে এখানে একটা আমরা জানি 3 ডিজিটের মান পড়ে গেল, এখানে হয়েছে একটা ডিজিট, তাহলে কম পড়ছে দুইটা ডিজিট, তাই এর আগে আমরা দুইটা শূন্য দিয়ে নেব।
তাই জন্য 00 এখানে 1 000। আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আগে যদি সার্থক অঙ্কের আগে যদি কোনো শূন্য থাকে এই শূন্যের কোনো মূল্য নাই, তাই আমার তিনটা পর্যন্ত ডিজিট, তাই আমি এখানে দুইটা শূন্য নিয়ে নিলাম। 001 000 111 111 111। এবার যদি আমরা মান বসাই অক্টালের, তাহলে এর উত্তর হবে 001 এর মান, এর মান হচ্ছে 1 অক্টালে, 000 মানে 0, 111 111 মানে আমরা জানি, 111 মানে আমরা জানি 7। বাইনারিতে যখন 111 তখন অক্টালে 7, এখানে 111 মানে 7, 111 মানে 7। তো আমরা যখন যোগফল লিখবো, এটা বের করছে কিসে, অক্টালে। যখন আমাদের উত্তরটা অক্টালে ছিল তাহলে অতএব আমাদের অঙ্কটা ছিল 3 4 6 7, এটা অক্টালে ছিল, প্লাস এখানে কি AC 8, এটা হেক্সাডেসিমেলে ছিল। তাহলে এর সমকক্ষ কি মান, অক্টাল মান। তাহলে এই অক্টাল মানটা হলো 1077, এটা অক্টাল মান, এটা অ্যান্সার। যদি অক্টালে বলতো তাহলে আমরা কি যে মানটা বের হবে বাইনারি, এই বাইনারিটা ক্যালকুলেশন করে বা যোগ করে, বাইনারি যোগ করে, অর্থাৎ যোগ করার পরে যে মানটা বেরোবে ওই মানটার যদি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে 3 ডিজিট করে আলাদা করি তখন আমাদের অক্টাল মান বের হবে। আচ্ছা, এটা না বলে যদি বলে আমাদের কি হেক্সাডেসিমেল মান কত, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল যদি কি, তখন আমরা কি করব, এই যে বাইনারি হেক্সাডেসিমেলের সাথে বাইনারি সম্পর্ক কয় ডিজিটের, 4 ডিজিটের। তাহলে 4 ডিজিটের যদি হয় তাহলে এখানে বাইনারি অঙ্ক আছে, হেক্সাডেসিমেলে নিয়ে যাব। নিয়ম কি? নিয়ম হলো বাইনারি অঙ্ক হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি ডান দিক থেকে বামে, এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে কয় ডিজিট করে আলাদা করবো, 4 ডিজিট করে। এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে 4 ডিজিট, কিন্তু এটা দেখতেছি পূর্ণ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যা তাই ডান দিক থেকে বামে কয় ডিজিট করে আলাদা করবো, 4 ডিজিট। এইখানে এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, আর এখানে একটা থেকে গেল। তো এই যে সাইডটা হলো, তাহলে আমি এই একটা এখানে বসালাম 0001 1 2 3 0001 11 11 11 11 বসালাম। তো এই যে বাইনারিটা মানটা বসিয়েছি, কিন্তু বাইনারির সঙ্গে এই হেক্সাডেসিমেল, বাইনারিকে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে গেলে 4 ডিজিটের মান প্রয়োজন। এখানে হয়েছে একটা, কম পড়ছে তিনটা, তাই কি করব, এর আগে তিনটা শূন্য দিয়ে নেব। তাহলে 0001 0001 11 11 11 11। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো বুঝতে হবে। এই অনেকে দেখতেছি অক্টাল যোগ হেক্সাডেসিমেল যোগ, বাইনারি হোক বা অক্টাল বা হেক্সাডেসিমেল যেখানে নিয়ে যেতে বলে আমরা নিয়ে যেতে পারি।
শুধু মনে রাখতে হবে যে এই অক্টাল থেকে কোথায় যাব, হেক্সাডেসিমেল থেকে কোথায় যাব, কোথায় যাবো, এটা মনে রাখতে। তাহলে এটা সহজ পদ্ধতি যে আমরা আগে ওই ডিজিটটাকে সাথে সাথে অক্টাল বা হেক্সাডেসিমেল বা হেক্সাডেসিমেল বা অক্টাল সাথে সাথে আমরা বাইনারিতে রূপান্তর করে নেব। বাইনারিতে রূপান্তর করে নিয়ে বাইনারি যোগ করে নেব, নিয়ে তারপর যেখানে যেতে বলবো, যদি অক্টাল বলে 3 ডিজিট করে আলাদা, যদি হেক্সাডেসিমেল বলে 4 ডিজিট করে আলাদা। হেক্সাডেসিমেল বলছে তাই 4 ডিজিট করে আলাদা করলাম। 0001 এর সমকক্ষ হেক্সাডেসিমেল মান 1, 0001 এর সমকক্ষ হেক্সাডেসিমেল মান 1। এখন এখানে দেখছি 1 2 4 8, 8 4 12 2 14 8 15 মানে এফ, অর্থাৎ 4টে 1 মানে কি আমাদের হেক্সাডেসিমেল মান এফ। এখানেও 4টে 1, তাহলে আমাদের হেক্সাডেসিমেল মান কত? এফ। তাহলে অতএব আমাদের অঙ্কটা ছিল কি? অঙ্কটা ছিল 3 4 6 7, এটা কি? এটা হচ্ছে অক্টাল মান প্লাস এটা AC 8, তাহলে এটা হলো হেক্সাডেসিমেল মান। তাহলে আমাদের যোগফল বেরিয়েছে কত? 11 FF, এটা হচ্ছে হেক্সাডেসিমেল। তাহলে কি করলাম, একটা প্রথমটা ছিল অক্টাল, পরেরটা ছিল হেক্সাডেসিমেল, যোগফল নিয়ে গেলাম হেক্সাডেসিমেল খুব সহজে। অনেকে কি করে, হয় এদের পদ্ধতিও হয়, ওরা কি করে এই অক্টাল সংখ্যাটাকে হেক্সাডেসিমেল নিয়ে যায়, নিয়ে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করলে এই 11 F 11 FF এই মানটা বেরোবে। তো এই যে 33467 এই অক্টালে আছে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে গেলে তাহলে প্রথমে কি করে ওরা, প্রথমে এই সংখ্যাটা সমকক্ষ বাইনারি মান বের করে নেয়। এই সংখ্যাটা এই যে কি বেরিয়েছে 11 11 FF, কি করে যে এই অঙ্কটা এই যে অক্টালে আছে না, এইটা হেক্সাডেসিমেলে নিয়ে যায়, এইটা হেক্সাডেসিমেলে নিয়ে গিয়ে যেহেতু আছে কি হেক্সাডেসিমেল, ওই সংখ্যাটা আর পরে যে হেক্সাডেসিমেল সংখ্যা এটা একটা যোগ করে, করলে আমাদের 11 FF বের হয়। কিন্তু এই যে পদ্ধতিটা করালাম এটা সহজ পদ্ধতি, এই পদ্ধতিটাই মনে রাখলে এনাফ। অনেকে কি করে, কি বলছি যে এই অক্টাল সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যায়, নিয়ে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করলে এই মানটাও আসে। তো সেটাও একটু দেখি কেমন হয়। 3467 এটা আছে কিসে অক্টালে, তো এটা যদি এটা সমকক্ষ বাইনারি মানেই, এই যে সমকক্ষ বাইনারি মান, এখন এই বাইনারি মানটা থেকে নিয়ে যাওয়া হয় কোথায় হেক্সাডেসিমেলে। নিয়ে যাওয়ার পদ্ধতি কি, ডান দিক থেকে কয় ডিজিট, 4 ডিজিট করে আলাদা, এই সাইড ডিজিট, এই সাইড ডিজিট, এই সাইড ডিজিট। ওকে, তো আমি সাজিয়ে লিখি 0 111 00 11 0 111, এই হলো। এখন কথা হলো 0 111 মানে হেক্সাডেসিমেল 7, 00 11 মানে 3, আর 0 111 মানে কি 7। এই যে মানটা বেরিয়েছে না, এটা কিন্তু হেক্সাডেসিমেল মান বের হলো।
এইটা হেক্সাডেসিমাল মান বের হলো, তাহলে কি বেরিয়েছে 737। এই 737 এর সাথে যদি আমরা AC8টা যদি যোগ করি, AC8, তাহলে দেখি কেমন হয়, AC8, তাহলে এইবার হবে কি, এটাও হেক্সাডেসিমাল সংখ্যা, এটা এটা যদি যোগ করি 7 আর 8, 8 আর 7 কত 15, 8 আর 7 15 মানে কত এফ, 8 আর 7 15 মানে এফ। এখানে 3 উপরে 3 আর নিচে কত সি 12, 12 আর 3 কত 15, তাহলে আমরা জানি 15 মানে এফ। এর মান কত 10, এর মান 10 আর উপরে কত 7, 17। তো এই 17টা হেক্সাডেসিমেলে বসে না, 17টা যদি হেক্সাডেসিমেলে না বসে তাহলে এর বেশ 16 দিয়ে ভাগ, 16 একে কত 16, তাহলে 6 আর কত হলে 7, 1 হলে 7, তাহলে এই যে একটা, এই একটা এর পাশে বসে যাবে এই, আর এই যে ভাগফল যে একটা, ভাগফলটা এর পাশে বসে গেল 11 FF, এটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগ। দেখেন তো হয়েছে কিনা, আমি আগে একটা পদ্ধতি করিয়েছি 11 FF, এখানেও কিন্তু 11 FF বেরিয়েছে। তো আমি প্রথম করণীয় কি বলছি, মনে রাখতে হবে। মনে রাখার পদ্ধতি কি, যে অক্টাল আর হেক্সাডেসিমেলের সাথে সাথে বাইনারিতে রূপান্তর করা যায়, তাহলে সবগুলোকে আগে বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। আচ্ছা, প্রথমটা যদি হেক্সাডেসিমেল সংখ্যা হতো, প্রথম সংখ্যাটা এখানে প্রথমটা অক্টাল পরেরটা হেক্সাডেসিমেল, প্রথমটা যদি হেক্সাডেসিমেল হতো পরেরটা যদি অক্টাল হতো, বা এমন হতে পারে, আমি বলে দিচ্ছি, প্রথমটা হেক্সাডেসিমেল পরেরটা ডেসিমেল, এই দুটো যোগ করতে বলছে। তাহলে কি করব, আগে খেয়াল রাখতে হবে আমাদের নিয়ে যেতে বলছে কোথায়। সাধারণ বা দশমিক যদি নিয়ম বলে, সাধারণ বা দশমিক যদি নিয়ম বলে, তাহলে এইখানটা কি বলছি ডেসিমেল যোগ, আর প্রথমটা ভেবে নাও যে অক্টাল যোগ, তাহলে অক্টাল আর এটা ডেসিমেল, নিয়ে যেতে বলছে ডেসিমেল, তাহলে এই অক্টালটার সাথে সাথে আমরা ডেসিমেলে নিয়ে যাবো, নিয়ে ডেসিমেল ডেসিমেল যোগ করলে হচ্ছে। আমাদের আগে কোথা থেকে কোথায় গেলে সুবিধা হবে সেটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আমি ভিন্নভাবে করেছি, এটা এই যে উত্তর মিলে গেছে 11 FF, কিন্তু আমরা কি করি অক্টাল থেকে বাইনারিতে নিয়ে যাই, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাই আমাদের সুবিধার্থে। তো প্রথমটা যদি আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা হতো এবং পরেরটা যদি কি হতো, আমি একটা ডিজিট বসাই, এবার একটাই করাচ্ছি, E A2 E E2 E9, এটা হেক্সাডেসিমেল প্লাস আমাদের অক্টাল সংখ্যা হলো 7 6 4 5, এটা অক্টাল। এই তাহলে এই যোগফলটা, আমাদের নিয়ে যেতে বলছে হেক্সাডেসিমেল একটাই করতেছি, হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল যেহেতু নিয়ে যেতে বলছে, তাহলে আমরা এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে নিয়ে গেলেও যেতে পারি। নিয়ে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করলে আমাদের হেক্সাডেসিমেল মান বেরিয়ে যাচ্ছে। আর ওটা না করে আর একটা কি পদ্ধতি বলছি যে এই A2E9 এবং C645 এই সম্পূর্ণটাকে আমরা কি করব, বাইনারিতে নিয়ে যাব। দেখি A2E9 এটা হচ্ছে হেক্সাডেসিমেল। তাহলে এটাকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই, তাহলে বাইনারিতে নিয়ে গেলে আমরা জানি এর মান 1010 বসালাম, টুর মান 0010, ইর মান হলো 14, 8 আর 12 আর 2 14, অর্থাৎ 1110, এবং 9 9 মানে 1001, এটা আমরা বাইনারিতে নিয়ে গেলাম, বাইনারিতে নিয়ে গেলাম। এখন এরপর আমাদের করণীয় হলো পরবর্তী সংখ্যাটা আছে কি 7645, এটা অক্টালে। তো কি বলছি, ডান দিক থেকে যোগ করতে হয়, তাই সাজাতে হয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডানটার তলায় মানে এককের সোজা একক, দশকের সোজা দশক। তাই 5 এর বাইনারি মানে আমরা কি জানি, 5 এর বাইনারি মানে হচ্ছে 101। তো আমরা যদি 101 বসালাম, 101। 4 এর বাইনারি মান, 4 এর বাইনারি মান হলো 1004, 6 এর বাইনারি মান 110, তাহলে 110। 7 এর বাইনারি মান, 7 এর বাইনারি মান হলো 111। তাহলে এটাও যেটা নিয়ে গেলাম বাইনারি সংখ্যা 7 111 11 0 6 4 1 00 5 1 0 1। তাহলে এই যে A2E9 এবং 7645 এটাকে আমরা কোথায় নিয়ে গেলাম, বাইনারিতে নিয়ে গেলাম। এবার বাইনারি যোগ করব, 1 আর 1 10 0, হাতে 1, 0 সাথে 1 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1 হয়, উপরে 1 নিচে 0 1 হয়, 0 0 যোগ করলে 0, উপরে 1 নিচে 1, 1 আর 1 10 0 হাতে 1, উপরে 1 আর নিচের হাতে 1, 1 আর 1 10 0 হাতে 1, 1 আর 1 10 আর হাতের 1 11 1 হাতে 1, 1 আর 1 10 0 হাতে 1, 1 আর 1 10 আর হাতের 1 11 1 হাতে 1, 1 আর 1 10 0 হাতে 1, 1 আর 1 10 0 হাতে 1, 0 আর 1 যোগ করলে 1, এই 1 বসে যাবে 0, আর এই 1 করতে 1 বসে গেল। যেটা করছি বাইনারি যোগ। এখন এই যে বাইনারি যোগ করলাম, আমাদের দেখতে হবে, এখানে খেয়াল করতে হবে যে কোথায় নিয়ে যেতে বলছে, হেক্সাডেসিমেলে নিয়ে যেতে বলছে। তো যে বাইনারি যে মানটা বের করছি, তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার পদ্ধতি কি, 4 ডিজিট করে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আলাদা, 4টা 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 মিলে গেল। যদি কম পড়তো তাহলে কি করতাম, বাম পাশে একটা শূন্য দিয়ে নিতাম। ওকে, তো 1 0 11 00 1 0 1 000 111 0, এটা বাইনারিতে নিয়ে গেলাম। তো এরপর কি করণীয়, এর সমকক্ষ হেক্সাডেসিমাল মান বসানো। তাই 1 2 1 3 8 3 11 মানে বি, অর্থাৎ 1011 এর মান বি। 0010 মানে কি 2, 0001 মানে 8, আর 1110 মানে ই।
1 000 মানে 8 আর 1110 মানে কি, এই যে মানটা নিয়ে গেছিলাম এটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগ, এ হচ্ছে উত্তর এটা। তো এই অঙ্কটা যদি আমরা আবার ওয়াকটাল সংখ্যা পদ্ধতি নিয়ে যেতাম, হেক্সাডেসিমেলে নিয়ে গেছি, এবার যদি ওয়াকটালে নিয়ে যেতাম তাহলে কি করণীয় ছিল? সাথে সাথে এই যে বাইনারি মানটা বের করছি না, এই বাইনারি মানটার সাথে সাথে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সাথে সাথে কয় ডিজিট করে আলাদা করে ফেলাবো? 3 ডিজিট করে। তো এখান থেকে 3 ডিজিট, এই 3 ডিজিট, 3 ডিজিট, 3 ডিজিট, 3 ডিজিট আলাদা করলাম, একটা কম পড়ে গেল, মানে একটা হলো, এখন দুইটা কম পড়ে গেল। কি করব আমরা? আগে প্রথম লাইনটা বসাবো 1 0 11 0 0 1 0 1 0 0 0 1 1 1 0, এটা বাইনারিতে নিয়ে গেলাম। করণীয় কি? করণীয় এই যে ডিজিটটা এর আগে দুইটা কি দেবো? শূন্য দেবো, তাহলে 0 0 1 0 11 0 0 1 0 1 0 0 0 1 1 1 0। তো 001 এর সমকক্ষ অক্টাল মান 1, 0 11 এর মান 3, 001 এর মান 1, 0 1 0 এর মান 2, 001 এর মান কত? 1, আর 110 এর মান 6। অর্থাৎ আমাদের অঙ্কটা ছিল কত? A2E9, এটা হেক্সাডেসিমেলে, এর সঙ্গে যোগ করছি কি 7645 অক্টালে, এর যে সমকক্ষ মানটা বেরিয়েছে 131216, এটা হচ্ছে অক্টাল যোগ, এটা উত্তর। তো ভাই বোনেরা, এটা ছিল মানে ভিন্ন প্রকার যোগ, ভিন্ন সংখ্যা বা ভিন্ন ভিন্ন প্রকার সংখ্যার যোগ, হেক্সাডেসিমেল অক্টাল, অক্টাল হেক্সাডেসিমেল। আর একটা যদি ডেসিমেল হয় আর অন্যটা যদি ভিন্ন সংখ্যা পদ্ধতি হয়, ওটাকে ডেসিমেলে নিয়ে গিয়ে ডেসিমেল যোগ করলে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, বা বিদ্যুৎ না থাকার কারণে আমার জানি না ক্লাসটি কেমন হবে বা তোমরা বুঝতে পারবে কিনা, দেখতে পাবে কিনা, তবে অবশ্যই দেখার চেষ্টা করো। এবং আমি কয়েকটি হোমওয়ার্ক দেব, যারা আমার ক্লাসটি দেখছো বা উপকার যদি হয়ে পেয়ে থাকো তাহলে অবশ্যই ভাই বোনেরা আমার ভিডিওর কমেন্টে জানাবে, এবং যে সকল ভাই বোনেরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে আমার ক্লাসটি শেয়ার করে দেবে। তো আজকে 1 নম্বর 5642 এটা ওয়াকটালে প্লাস এটা হেক্সাডেসিমেল যোগ নিয়ে যাবে কোথায়? নিয়ে যাবে এটাকে অক্টালে, দুইটা দুইটা করে দিলাম হেক্সাডেসিমেল, অক্টালে নিয়ে যাবে একবার, হেক্সাডেসিমেলে নিয়ে যাবে। উত্তরটা লিখবে কিভাবে? এই প্রশ্ন লেখার দরকার নেই, শুধু এক দাগ দিয়ে ইয়াস দিয়ে একবার যে অক্টালে যে উত্তর বেরোবে অক্টাল এবং হেক্সাডেসিমেল যে উত্তর বেরোবে সেভাবে দিয়ে দিবে। 2 নম্বর F B A plus 7 6 5, অর্থাৎ এটা জানতেছি কি হেক্সাডেসিমেলে আর এটা কি অক্টালে, সমকক্ষ মান নিয়ে যাব কোথায়? ডেসিমেলে। এই 2 নম্বরের অঙ্কটা বলে দিচ্ছি আমি, এটা হেক্সাডেসিমেল এটা অক্টালে নিয়ে যেতে পারছে ডেসিমেলে, তো কি করতে পারি? এই হেক্সাডেসিমেলটাকে ডেসিমেলে নিয়ে যাব, অক্টালটাকেও আমরা ডেসিমেলে নিয়ে যাব, নিয়ে ডেসিমেল ডেসিমেল যোগ করলে ডেসিমেল মান বেরিয়ে যাবে। আবার যদি আমরা ওই কাজটা করি, এই হেক্সাডেসিমেলকে বাইনারিতে নিয়ে যাব, অক্টালকে বাইনারিতে নিয়ে যাব, নিয়ে বাইনারি বাইনারি যোগ করবো, করে বাইনারিটাকে ডেসিমেলে নিয়ে যাবো, তাও হবে, একই উত্তর হবে। ঠিক আছে? তো আমরা কি করতে পারি যে হেক্সাডেসিমেলটাকে ডেসিমেলে নিয়ে যাবো, পদ্ধতি কি? ডান দিক থেকে ওই যে প্রত্যেকের সাথে 16 দ্বারা গুণ করে ডান দিক থেকে পাওয়ার বসাবো 0 1 2 এমনি করে, এবং এই অক্টালে 8 দিয়ে গুণ করে ডান দিক থেকে 0, ওভাবে ক্যালকুলেশন করে ডেসিমেলে যাবে, ডেসিমেল ডেসিমেল যোগ করলে হবে। 2 নম্বরটা। 3 নম্বরটা হলো, 3 নম্বর C5 C5 D plus 1 0 1 0 1 1 1 binary. বুঝতে হবে, একটা হেক্সাডেসিমেল একটা বাইনারি যোগ করে অক্টাল, ঠিক আছে তো? অর্থাৎ এটা আর কাজ করাই লাগলো না, এটা বাইনারিতে নিয়ে গিয়ে এটা একটা যোগ করলে এটার দিক থেকে আলাদা করলে হয়ে যাবে। 4 নম্বরটা হলো বাবা প্লাস ডেসিমেল 9674, এটা ডেসিমেল, বাবা হেক্সাডেসিমেল আর এটা ডেসিমেলে, এর যোগফলটা নিয়ে যেতে হবে অক্টালে, বুঝতে হবে। এই যে হেক্সাডেসিমেলে নিয়ে গেছেন, এটাকে বাইনারিতে নিয়ে যেতে হবে, এটাকে বাইনারিতে নিয়ে যেতে হবে, বাইনারি বাইনারি মান বেরোবে যেটা, সেটা অক্টাল নিয়ে গেলাম। তো বেশি না, এই সাইডটা তোমাদের মানে হোমওয়ার্ক বলতে পারো ভাই বোনেরা। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে এবং যদি বুঝতে পারো আজকের এই ভিন্ন ভিন্ন প্রকার সংখ্যার যোগ, তো অবশ্যই কমেন্টে জানাবে এবং আমার ক্লাসটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে, উপস্থাপন করবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সকলের জন্য শুভকামনা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।